আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলেন আজকে রান্না করব সস্তার পাতাকপি। পাতাকপিটাকে ভালো মতো কেটে নিতে হবে। তো আমি বটি নিয়ে কাটতে বসে গেছি। পাতাকপিটাকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। একটু ছোট করে কেটে সেটাকে আরো কুচি কুচি, একদম কুচি কুচি করে নিচ্ছি। এরপর কাটাকাটি শেষ করে এটাকে ভালো করে কষলে ধুয়ে নিতে হবে। একটু সময় নিয়ে 2-3 বার পানি বদলে এটাকে আমি ধুয়ে নিব অফ ক্যামেরায়। গরম কড়াইতে পাতাকপিটাকে দিয়ে দিব। এরপরে পাতাকপিতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ। বাঁধাকপিটাকে সেদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিব, বেশি না, এমনি এটা থেকে পানি ছাড়বে, তাই অল্প পরিমাণেই দিব। দিয়ে এটাকে নেড়ে, হালকা একটু নেড়ে এটাকে ঢেকে দিব। 5 মিনিট জাল করার পরে এতে দিয়ে দিব কয়েকটা ধনিয়া পাতা, দিয়ে একটু নেড়ে দিব। এতে এখনও কিছুটা পানি আছে, আর একটু জাল করতে হবে। আর পানিটা টানার জন্য আর একটু জাল করবো, এতে পানিটাও টেনে যাবে, ধনিয়া পাতাটাও সেদ্ধ হয়ে যাবে। এই তো ধনিয়া পাতাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও সম্পূর্ণ টেনে গিয়েছে। এবার এটাকে কড়াইতে, এই কড়াইতেই আবার তেল দিয়ে দিব। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা রসুন কুচি। রসুনটাকে ভালো করে নেড়ে ব্রাউন কালার করে নিতে হবে। কালারটা এরকম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা ডিমের কুসুম। কুসুম দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিব। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, প্রায় 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এটা যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে আগের পাতাকপিটা দিয়ে দিব। পাতাকপিটাকে দিয়ে এটা ভালো করে নেড়ে ডিমটার সাথে মিশিয়ে নিব। 2-3 মিনিট এটাকে নেড়ে নামিয়ে নিতে হবে।